আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন ফজরের সালাতে কি কি কেরাত পড়তেন। অন্য দিনের তুলনায় জুমার দিন একটু ফজরের সালাত ভিন্ন রকম, ভিন্ন আয়াত দিয়ে সূরা দিয়ে পড়তেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন ফজরের সালাতে কোন কোন সূরা দিয়ে নামাজ পড়তেন এই বিষয়টা স্পষ্ট হবে ইনশাআল্লাহ। এখন আমি যে হাদিসটি নিয়ে আলোচনা করছি সহিহ বুখারী সহিহ হাদিস আটশো একানব্বই নম্বর হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন ফজরের সালাতে সুরাতুদ দাহর এই সূরাটি তেলাওয়াত করতেন। এই সূরাটি হলো উনত্রিশ পারার একুশ নম্বর পৃষ্ঠা হলো সূরাতুদ দাহর। এই সূরাটি তেলাওয়াত করতেন। প্রথমে আমি এক লাইন বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। দ্বিতীয় যেই সূরাটি জুমার দিন ফজরের সালাতে তেলাওয়াত করতেন সেই সূরাটি হলো সূরাতুস সাজদা। এই সূরাটি হলো একুশ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠা। আজকে স্পষ্ট হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন এই দুইটা সূরা দিয়ে নামাজ পড়তেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে জুমার দিন পড়ছেন আমরাও যাতে ফজরের সালাতে এই দুইটি সূরা দিয়ে নামাজ পড়তে পারি। আল্লাহর অন্য একটি হাদিসে আসছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতে মিনিমাম না হলে প্রায় একশো আয়াত তেলাওয়াত করতেন। আর এখন আমরা কয়েক আয়া আধা পৃষ্ঠা এক পৃষ্ঠা পড়বার গেলেই, মানে এক পৃষ্ঠা পড়লেই মুসল্লিরা একেবারে কয় এত বড় সূরা এই সেই ইত্যাদি, কিন্তু না, ফজরের সালাতে অন্যান্য নামাজের তুলনায় একটু ভিন্ন রকম তেলাওয়াত একটু বেশি করার প্রয়োজন। আল্লাহর রসুল বেশি করেছেন, এই জন্য আমরা একটু বেশি তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।